হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Navit. এটি বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠানের ঔষধ, যেটি ন্যাশনাল ফার্মা ইউনানি কোম্পানি। এরা বহুত বছর যাবৎ ভিটামিন সিরাপ বিক্রি করে আসছে। এই ভিটামিনটির উপকারিতা হচ্ছে, যে সমস্ত মা বোনেরা মোটা হতে চায় স্থায়ীভাবে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন, তাদের জন্যেই এই ঔষধটি খেলে আপনার দ্রুত মোটা হবেন না, তবে আস্তে আস্তে হবেন, রক্ত সঞ্চালন বাড়বে, আস্তে আস্তে মোটা হবেন, তাতে আপনাদের পার্শ্ব প্রতিক্রিয়া নাই বললেই চলে। ওষুধটি খেয়ে দেখতে পারেন, আপনার অনেকটাই উপকার আসবে। আর এই ওষুধটি খুবই ভালো একটি ওষুধ। আমি খুলে দেখাতে পারছি না, ওষুধটি প্রোটেক্ট করা আছে, দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভালো খারাপ আপনাদের সহযোগিতা পেলে আমি উপকৃত হব। ধন্যবাদ সবাইকে। আপনারা উপকৃত হলে আমাকে জানাবেন।